চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় দল পাকিস্তানে যেতে চায় না। একই কারণে গত এশিয়া কাপে হাইব্রিড মডেলের দিকে পা বাড়াতে বাধ্য হলেও এবার কঠোর অবস্থানে পাকিস্তান। কোনোভাবে এই টুর্নামেন্ট দেশটি থেকে সরে যেতে দিতে চায় না পিসিবি। যার ফলে অনিশ্চিত হয়ে পড়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ। পিসিবির এক কর্মকর্তা স্পষ্ট করেছেন যে, চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয়ে কোনো আপোস করা হবে না, যতক্ষণ না ওরা পাকিস্তানে এসে খেলতে চাইবে। কোনো টুর্নামেন্টই আমরা ভারতের সঙ্গে খেলব না। এর মধ্যে আছে আইনি ব্যবস্থা এবং বাদ যাচ্ছে না অলিম্পিক গেমসও। দেশটির সরকার সিদ্ধান্ত নিয়েছে, ভারত সরকারের আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্টকে রাজনীতিকরণ নিয়ে আইওসির কাছে বক্তব্য তুলে ধরবে তারা। তাই আইসিসির কাছে তারা জানতে চেয়েছে, পাকিস্তান এসে খেলতে না চাওয়ার বিষয়ে বিসিসিআই কি শুধু মৌখিকভাবে বলেছে, আর লিখিত দিলে সেটার কপি চেয়েছে নাকভির ক্রিকেট বোর্ড। পাকিস্তানের এই হুমকির মধ্যে বিকল্প পরিকল্পনা তৈরি করেছে ভারত। পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি প্রত্যাহার করলে টুর্নামেন্টটির আয়োজক হতে আগ্রহ দেখাবে ভারত। কয়েকদিন আগে দক্ষিণ আফ্রিকার কথা বলা হলেও অ্যাশেজ টি-টোয়েন্টি লিগের কারণে এই রেস থেকে নিজেদের সরিয়ে নিয়েছে প্রোটিয়ারা। তাই পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে সরে দাঁড়ালে কন্ডিশন বিবেচনায় ভারতই এই টুর্নামেন্টের আয়োজন করতে চাইবে। এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে স্পোর্টস টাক।